তাইলে আসেন, এটার ভিতরে আমি তিনজন ঢুকবে এখন। ভয় পা
না।
খারা হেনে তার কি লাগে?
কাকা।
বুঝি নাই? কাকা বগের মতো চিল্লাচ্ছি কে ফেঁকা ফেঁকা শুরু করতে, কাকা কাকা। তাহলে এখন দেখেন আমার এই সাইকেল দিয়ে দুইটা খেলা দেখাবো। এই সাইকেলের উপরে কিভাবে আমি খেলাটা দেখাই। তবে যাদের হাতটা খালি আছে একটা তালি মারতে পারেন বড় ভাইরা, আল্লাহ ভরসা, ডরাইস না বাবা, তার কোনো ভয় নাই। তাই না? এখন দেখেন সাইকেলে খেলা।
প্রেমের বাতি জ্বালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া, প্রেমের বাতি জ্বালাইয়া, আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়? প্রেমের বাতি জ্বালাইয়া আমারে ফালাইয়া পালাইয়া কেন গেলা ঢাকায়? সব কিছু কি মেলে টাকায় বন্ধুরে, সব কিছু কি মেলে টাকায়?
জায়গাটাও সমান, হ্যাঁ।
টাউনের ওই মেম সাহেবেরা পীড়িতের কি বোঝে, প্রেমের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খোঁজে।
হয় না, হয় না, সাইকেল সমান লাগে।
টাউনের ওই মেম সাহেবেরা পীড়িতের কি বোঝে, প্রেমের প্রয়োজনে শুধু টাকাওয়ালা খোঁজে।
এখন দেখবেন ওর উপর দিয়ে আমি সাইকেল ঘোরাবো, তার শরীরে লাগবে না। খেলাটা দেখেন, বাবারে কপাল খারাপ, কি করবো, ব্যাটের তাড়না সহ্য করতে না পেরে উঁচা নিচা বুঝি নাই। আর সার্কাসের খেলা দেখতে গেলে জায়গাটা লাগে পেলে, জায়গাটা লাগে সমান। ভাগ্য খারাপ, আমি একটা সার্কাস বাড়ির মালিকের ছেলে, আজকে ফুটপাতে আমার এই সাইকেলের মাঝখানে দুইশো বান্ন আইটেম আছে। আমার এই সাইকেলের মাঝখানে খাওয়া দাওয়া, প্রস্রাব, পায়খানা, ঘুমানো এই সাইকেলের মাঝখানে হবে। সাইকেল থেকে আমি নামবো না, সামনের চাকা খুলে ফেলাবো, পিছনের এক চাকা যা সাইকেল চলে, তারের উপর যা সাইকেল চলে। বাবারে আজকাল রাস্তায় দাঁড়িয়ে খেলা দেখায়, কেন মূল্যায়ন পাবো না। রাস্তায় যত ভালো খেলা দেখায় মূল্যায়ন নাই। তবে আমি এখন এই খেলাটা দেখাবো। তবে এই খেলাটা দেখাবার আগে দিয়ে আমি আপনাদের পায়ের নিচে হাত রাখলাম। আপনি এখানে অনেকগুলো লোক, আজকে একটা পবিত্র শুক্রবারের দিন, আপনাদের সামনে আমি ছোটরা খেলা দেখালাম, কষ্ট করলাম। কোনো বাবা কি আছে, কোনো ভাইয়া কি আছে? আমি এই খেলাটা শেষ করে একটা গরিব দোকানে বসে টাকা যাচ্ছি ভাত খাবার জন্য। আমার বাড়িতে একটা বৃদ্ধ মা আছে, আমার এই মাকে নিয়ে ইজ্জতটা রক্ষা করার জন্য এতগুলি লোকের মাঝখান থেকে কেউ কি আছেন? আমাকে আল্লাহ রস্তে ফ্রি যাবেন লাইফ হবে। দশটা টাকাটা সাহায্য করবেন কোনো বাবা, কোনো ভাইয়া, কোনো প্রেমিকা, কোনো প্রেমিক, কোনো আশিক, কোনো মহান ব্যক্তি, কোনো বড় ভাই কি আছেন? কোনো দান সবাই করতে পারবেন। দেখেন দশ টাকার কথা বলেছি, এখন লোকজন চলে যাবে। আমি জানি আমি আপনার কাছে কোনো ঠকবাজি করি নাই, কোনো চিটারি করি নাই, কোনো বাটপারি করি নাই, কোনো ধোকাবাজি করি নাই। খালি আল্লাহ হস্তে দশটা টাকার কথা বলেছি। যদি মানুষ হয়ে দেখেন তাহলে আপনি আমার কষ্ট দেখে, পরিশ্রম দেখে ফাঁকি দিয়ে না, টাকা দেন বা না দেন, খেলা আরো আছে।
এই আস্তে পইরা যাইবা তো। তোমার জানাই।
যদি মনে বলে রে বাবা তাহলে এদিকে কি আছে রে বাবা,
ইয়ে।
যদি মনে চায় তাহলে।